मेरा ऐसा करे जनो काजिल खालू तनी तू छाती के लगी रही है। ওরে বাবা গো, तू छाती के लगी रही है जरा।
এই, তোমার সাজা হলো? সেই কখন থেকে সাজছো, আর এই বিষয়ে এখন তুমি এইসব পরে, এই যে এই শীতের ভিতরে এইটা পরেছো কেন? অন্য ড্রেস ফ্রেস পরতে পারো তো, এগুলো খুলে খুলে অন্য ড্রেস পরো। আর সে কখন থেকে বসেছো, তার মানে সাজাই তোমার শেষ হচ্ছে না।
আমার পেছনে ব্যাগরা দিবা না, কাঠিও দিবা না, ঠিক আছে? বেশি কিছু করবো, আমার যতক্ষণ ইচ্ছে হবে ততক্ষণ সাজবো। আর কখন থেকে সাজতে বসেছি মানে তুমি কি বলতে চাইছো? কখন থেকে সাজতে বসেছি আমি? আর এগুলো কি পরেছি মানে শীতকালে পরবো না গরমকালে পরবো আমার মর্জি, আমি কখন কি পরবো তুমি আমাকে বলে দিবা। আমি কোথায় যেতে হলে কি পরতে হবে না সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। তুমি আমার কত জ্ঞান দিচ্ছ কিসের জন্য?
হ্যাঁ শোনো তো, বক বক করবে না, যেটা বলছি সেটা শোনো তো।
কাঠি দিবা না,
বক বক, তোমার বক বক আমি শুনতে শুনতে রাজি না বলে দিলাম।
আমার পেছনে একদম লাগবে না। আমার যতক্ষণ ইচ্ছে হবে ততক্ষণ আমি সাজবো, তাহলে তোমার অসুবিধা কোথায়?
না,
আমার যতক্ষণ ইচ্ছে হবে ততক্ষণ আমি সাজবো, আমার যেমন ইচ্ছে হবে তেমন করে সাজবো। তা তুমি আমাকে কত বারণ করছো কিসের জন্য?
কোথাও যদি আমি যদি যেতে বলি তখন তো একদম কোনো মতে একটুখানি চুলটা আঁচড়ে নিয়ে চলে। এখন এত সাজা তোমার কিসের গো? সবসময় জন্য সাজা? হ্যাঁ, এত তোমার সাজা কিসের? এখন যাবে?
আমি পার্লারে যাবো, আমি পার্লারে যাবো,
হুম, পার্লারে যাবে তো পার্লার থেকে তো সেজে আসবে, ঘরে বসে এত তোমার সাজা কিসের?
পার্লারে সাজতে যাবো না, পার্লারে থ্রেডিং করতে যাবো, মুখ ফেসিয়াল করতে যাবো, চুল কাটতে যাবো। পার্লারে আমি যাচ্ছি কি সাজতে যাবো না?
তার চুল আঁচড়াচ্ছ কেন? চুল কাটতে যাবে যখন তাহলে ওখানেই তো আসতে দেবে তোমাকে চুল।
তা পাগলের মতো গুছিয়ে গুছিয়ে যাবো নাকি আমি?
হ্যাঁ,
তুমি কি আমার সবসময় যেন সময় কি সেটা করে আমি কি সময় কি শুয়ে বসে কাটাচ্ছি নাকি? সময় তোমাকে বসে বসে সেই 6টার সময় উঠেছি, 6টার সময়
তা শুয়ে বসেই তো কাটা সবসময়। এই যে বিছানা দেখো তো, এই যে সারাদিন বিছানা এলোমেলো করে, এই যে সব এলোমেলো করে সারাদিন বিছানাতে কম্বল গায়ে দিয়ে বসেছিলাম
তা কম্বল গায়ে একটু বসেছিলাম, কম্বল গায়ে কি আমি শুয়েছিলাম কি? আমি বেশি আমার জ্ঞান দিচ্ছ আমার সবসময় জন্য, তুমি অত জ্ঞান দাও কিসের জন্য? পারবো না কিছু করতে। বেশি বেশি আমাকে নিয়ে যদি যেতে যদি ভালো যদি না লাগে অন্য কাউকে নিয়ে যাও, আমার দ্বারা আপত্তি নেই, আমি যাবো না দাঁড়া তোমার সাথে।
ঘন্টার পর ঘন্টা।
তোমার যদি আমাকে যদি ভালো না লাগে, আমার সময়টাকে যদি তোমার অপচয় বলে যদি মনে হয়, তুমি অন্য কাউকে নিয়ে চলে যাও, আমি যাবো না তোমার সাথে, ঠিক আছে? আমার সব পেছনে তুমি কাটি দিবা না।
ও, আমি অন্য কাউকে নিয়ে যাবো তো?
হ্যাঁ, অন্য কাউকে নিয়ে চলে যাও।
আচ্ছা, তাই না?
হ্যাঁ তাই না, তাই যাও, অন্য কাউকে নিয়ে চলে যাও। আমার সাজতে আমার সময় লাগে, আমাকে সময় দিতে হবে। সেই 6টার সময় উঠেছি, 6টার সময় থেকে সেই শীতের,
তোমার মতো, শোনো, কথা শোনাই বকবক করবে না। তোমার মতো, শোনো, তোমার মতো আমি অত ওই ধরনের মানসিকতার লোক না, অন্য অন্য কাউকে নিয়ে যাবো, বুঝলে তো?
ঠিক আছে, আমার মানসিকতা খারাপ, তোমার মানসিকতা ভালো তো, তা চলে যাও।
হুম হুম।
ভালো মানসিকতা যখন আছে ভালো মানসিকতার সঙ্গে যাও, আর তো খারাপ মানসিকতা মানুষের সঙ্গে
আরে বাবা, ভালো মানসিকতা বলতে ভালো মানসিকতা তো অবশ্যই আছে আমার, এবং ভালো মানসিকতা, মনকে ভালো মানসিকতাও দেওয়ার চেষ্টা করি, কিন্তু তোমাকে আমি পারলাম না দিতে এতদিন ধরে, এতদিন এত বছর ধরে সংসার করছো। তোমার তোমার
তুমি পারবো না, যে পারো না যখন পারবো না, কারণ মানুষটা খুব ভালো, তাই তুমি পারো না।
তোমার মন খালি সবসময় যেন ছটফট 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 ছটফট। এত ছটফট কিসের গো তোমার? এত অত ছটফট,
আমার মন ছটফট করে তোমার দেখো বেশি কান্না করছে, বেশি মাথা খারাপ না, তোমার যাও তো তুমি যাও।
অত ছটফটানি কিসের তোমার? কোথার থেকে আসে এত ছটফটানি তোমার কোথার থেকে আসে?
আমার সাজ দাও, আমার সাজ দিতে কি? সেই 6টার সময় সেই সকালবেলা তো উঠি, তারপর বিকেলবেলা সেই সকাল মানে সকাল 6টা থেকে শুরু করে থামি, তুমি আবার সন্ধ্যে 6টার থেকে শুরু করি, রুটি মুটি সব কিছু করে গেছি, করে একটু রেডি হয়েছি, রেডি হয়ে সাজতে বসেছি।
হুম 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 হুম
একটা জায়গায় গেলে মানুষ একটু সাজে, সেটা নিয়ে ওর মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
হুম। তা এত সাজা কিসের তোমার? সবসময় যেন যাচ্ছ পার্লারে, সেখান থেকে সেজে আসবে, আবার ঘরে বসে তোমার সাজা কিসের? ঘরেও যদি
আবার বলে পার্লারে এসে সাজতে, যাবো ঠিক হতে, সাহায্য করতে যাচ্ছি।
আরে বাবা, ঘরে বসে সমস্ত কিছু নষ্ট করবে, পার্লারে থেকে নষ্ট করে ওখানে কিন্তু তোমাকে পয়সা দিতে হবে। তাহলে দরকার নেই আমার সাজার, ঘর থেকে এমনি নর্মাল বেরিয়ে যাবো আমি।
তা তুমি ঘর থেকে লুঙ্গি পরে যেতে পারো, তুমি জামা পরে যাও কিসের জন্য? তুমি জামা পরে যাও কিসের জন্য?
তা তুমি তো জামা পরেছো, এই যে একটা পরেছো, একটা শীতের ভিতরে মানুষ এই জামা পরে?
তা জামা পরে যাবো তো কি পরে যাবো? আমি এরপর সোয়েটার গায়ে দেবো, তারপর ভেতরে কি পরেছি কেউ দেখবে নাকি? আমি তারপর সোয়েটার পরে যাবো।
তো সেটা পড়ছে না, হাঁ করে বসে আছো ওখানে
আমার আজকে শখ হয়েছে আমি সোয়েটার চুড়িদার পরে যাবো, তাই পরেছি। শখ হয়েছে আমার বন্ধুদের জন্য আমি আজকে পরেছি যে আমি চুড়িদার পরবো আর বন্ধুদের জন্য, তাই আজকে আমি জিন্স টপ কিছু পরে পার্লারে যাচ্ছি না, ঠিক আছে? আমার বন্ধুদের জন্য আমি চুড়িদার পরেছি।
সারাদিন ঘরে যে শুয়ে বসে কম্বলটা সেই থেকে বিছানার উপর পড়ে সারাদিন শুয়ে বসে শুয়ে বসে কাটায়, কোনো কাজ নেই ফাজ নেই, আর বললে বেশি ভব ভব করে।
আমি শুয়ে বসে কাটাই, আর তুমি কি করো?
হ্যাঁ,
দাঁড়ায় দাঁড়ায় কাটাও।
আমি সারাদিন পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে ঘরে আসি, তোমার মতো না শুয়ে বসে ঘরের ভিতরে কাটাই।
তুমি পরিশ্রম, ও তোমারটা পরিশ্রম আর আমারটা পরিশ্রম না, তাই না? যাও না শুয়ে শুয়ে শিখ, সকালবেলার মধ্যে উঠে দেখো না এই পর্যন্ত রাত পর্যন্ত জল খাটো না, কত পারো দেখো
আবার ওই যে সামনে সবসময় যেন একটা ফোন সামনে থাকবে, সবসময় ফোন সামনে থাকবে, ফোনটা নিয়ে ঘুচুর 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 সারা দিন রাত।
কি জ্বালা শুরু করেছে। বেশি করে কিন্তু যাবো না, দেখবে যদি মাথা যদি গরম করে সত্যি কিন্তু যাবো না। তুমি কিন্তু অন্য কারণে নিয়ে যেতে পারো, তোমাকে অনুমতি দিলাম, তুমি অন্য কাউকে নিয়ে যাও, যাও, আমি একা আমার মতো চলে যাবো, যাও।
অন্য কারো নিয়ে যেতে পারো না। কথা বললে যেন ছ্যাক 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 করে।
ফোন নিয়ে কম্বল নিয়ে এখন ফোনটা থাকলে কি ফোনটা দেখেছি
তুমি তোমার সঙ্গে কথা বলা হয়েছে গরম চাটুতে জল ফেলা যেরকম সেরকম অবস্থায় তোমার সঙ্গে কথা বলতে হয়।
তো ভালো কেন তো বলো কেন বলো না আমার সাথে কথা। গরম চাটুতে জল দিলে যদি আমার সঙ্গে কথা বলো তো সেই মনে হয়, তা তোমার সাথে কথা বলো না।
তা তুমি যেসব কাজকর্ম করো আমার, তুমি যেসব কাজকর্ম করো না, তা আমার চোখ মানে চোখ নাক মুখ গা হাত পা কিরবির করতে থাকে তোমার কাজকর্ম দেখে আমার পুরো, বুঝলে?
তোমার মতো মানুষের সাথে কথা বলাটাই আমার অন্যায়।
তো বলো কেন তুমি?
আমি বললাম কোথায় তোমার সাথে কথা? আমি তোমার সাথে কথা বলিনি।
আমি বললাম কোনো তোমার সঙ্গে কথা তোমার একদম মানে ভালো বলি সবসময় যেন সংশোধন হয়, ঠিক হয় ঠিক হয়, সেটাও তুমি ঠিক হয় না, কোনো সময় যেন তুমি ঠিক হওয়ার চেষ্টা করো না। তুমি তোমার মতো উচ্ছৃঙ্খল মতো তুমি সবসময় থাকতে থাকো। এখন কী দরকার বিউটি পার্লারে তোর সুন্দর লিপস্টিক দেওয়া, মুখ তো এগুলো নষ্ট করা কী দরকার? এটা বললে আমি খারাপ হয়ে গেলাম না?
তোমার কি লিপস্টিকের ইচ্ছা হয়েছে? শখ হয়েছে লিপস্টিকটা তো দিতে বলতেই পারো, ঘুরিয়ে নাক দাগার কি আছে? ডাইরেক্ট নাক দাগাতে পারছো না, ছাতা মাথা লাগে
শোনো শোনো একটা কথা বলি, বিউটি পার্লারে যাচ্ছ যাও, কিন্তু চুল কিন্তু ছোট করে কাটবে না, ওকে?
দেখ কি জ্বালায় আমি ভুগেছি। আরে বাবা চুলটা যদি ওরা ছোট করে কেটে দেয়, আমি কি করবো?
ঠিক আছে?
আমার কি জ্বালা বেঁধেছে শুনি? আমাকে বাবা এখানে নিয়ে তুমি আমাকে কথা শোনাচ্ছ?
আর তোমাকে যখনই বলি কিছু তখন তুমি বলে অন্য কাউকে নিয়ে, অন্য কাউকে নিয়ে। তা তোমাকে নিয়ে এসেছি কিসের জন্য? বিয়ে করে নিয়ে এসেছি খাওয়া পড়ানোর জন্য কি আমি এগুলো মানে খেলনা নাকি এগুলো?
দূর, এই লোকের জন্য আমি আর সাজবই না। এই লোকের সঙ্গে লোকের সামনে সাজা গুজা এ আমার কোনো কিছুই সহ্য হয় না।
হ্যাঁ, সবসময় অন্য লোককে নিয়ে, তা অন্য লোককে নিয়ে গেলে তোমাকে এনেছি কিসের জন্য?
সাজবো না তো বুঝবো না তো কথা শুনলে বলো।
তুমি তোমাকে ঘরে বসে খাওয়াই কিসের জন্য? আমি অন্য কাউকে নিয়ে যাবো প্রতি মুহূর্তে জন্য তুমি
তুমি আমার সঙ্গে খোটা দিয়ে কথা বলো কিছু না, আমাকে কোনো খোটা দিয়ে কথা বলবো না। আমি এর থেকে বেশি কিছু করতে পারবো না, আমি এর থেকে বেশি সময় দিয়ে কোনো কাজ করতে পারবো না, এর থেকে বেশি সময় আমি সাজতেও পারবো না।
আমি যেটা বলবো সেটা তোমাকে শুনতে হচ্ছে। বিউটি পার্লারে যাচ্ছে যাচ্ছে চুল একদম ছোটো করবে না, পরিষ্কার কথা।
আমার বিষয়ে কোনো উপদেশ তুমি আমাকে দিবে না, ঠিক আছে? আমি চুল ছোট করে কাটবো না বড় কাটবো সেটা আমার ব্যাপার।
ও আমি তোমাকে খাওয়াবো, আমি তোমাকে
আমি বেশি কিন্তু সাজবো না সাজবো না, আমি কত কাজ করবো কি করবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আমার বেশি ওপরে বেশি তুমি এখন একদম কোনো উপদেশ দেবে না, তাই তুমি যাও।
শোনো শোনো, আমি তোমাকে খাওয়াবো পড়াবো, আর তুমি আমার উপদেশ শুনবে না, শুনবে অন্য লোকের উপদেশ।
আমি কিন্তু যাবো না, আমি কিন্তু চুল সব খুলে বাবু যাবো আমার সঙ্গে বলছিলাম আমার পেছনে কাঠি তুমি দিবা না, তুমি যাও।
ও তুমি অন্য লোকের উপদেশ শুনবে, তুমি আমার উপদেশ তুমি শুনবে না।
আমি কারোর উপদেশ শুনবো না, আমি আমার নিজের মতো চলবো।
তুমি তোমার নিজের মতো চলবে, কোনো কিছু বললেই তোমার তখন ছ্যাক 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 করে ওঠে না শরীরের ভিতরে।
এত কথা না বলে সোয়েটারটা এনে দাও।
সোয়েটার আমি আনতে পারবো না, সোয়েটার নিজে নিয়ে পড়ো। আর যেটা বলবো সেটা শুনেছো তো কী বলেছি? ছোট করে চুল কাটবে না, ঠিক আছে?
বলেছি তো উপদেশ দিবা না, আমার পছন্দ মতো থাকতে দাও।
আমার পয়সা দিয়ে আমি তোমাকে পাঠাবো, তুমি আমার উপদেশ শুনবে শুনবে অন্য লোকের উপদেশ শুনবে? তুমি বিউটি পার্লার লোকের উপদেশ শুনবে?
এই সবসময় পয়সা পয়সা খোটা দাও কিসের জন্য? সবসময় পয়সা পয়সা খোটা দাও। পয়সা কি এখন তোমারই আছে নাকি? পয়সা কি এখন তুমি রোজগার করতে পারো? এখন রোজগার করতে পারে না, আমি রোজগার করতে পারি না। পয়সা পয়সা খোটাখুটি দাও সবসময়, পয়সা খোটা পয়সা খোটা কিপটে কথা সবসময় পয়সা খোটা দেয়।
আমি কি বলেছি নাকি তোমাকে সবসময় পয়সা একটা কথা বললে আমি ছ্যাক ছ্যাক সবসময়।
আমার সব কিছু নিয়ে তুমি আমাকে সব কিছু নিয়ে খোটা দাও। আমি সাজবো সেই সময় নিয়ে খোটা দেবো, ফোন দেখবো সেটা নিয়ে খোটা দেবো, কম্বল নিয়ে শুয়ে দেবো সেটা খোটা দেবো, বেশি কাজ করলে সেটা নিয়ে খোটা দেবো, বেশি জল ঘাটলে সেটা নিয়ে খোটা দেবা, কোথাও একটু সেজে গুজে গেলে সেটা নিয়ে খোটা দেবা।